রংপুর এক্সপ্রেস বাংলাদেশের অন্যতম দীর্ঘতম রুটের জনপ্রিয় একটি ট্রেন এই রংপুর এক্সপ্রেস। ট্রেনটির কোড নাম্বার 771 772 নিয়ে রংপুর ঢাকা রংপুর রুটে চলাচল করে থাকে। প্রতিটি যাত্রাপথে এই ট্রেনটি পাড়ি দেয় 405 কিলোমিটারের মতো। ট্রেনটির ঢাকা থেকে রংপুর বা রংপুর থেকে ঢাকা আসতে গড় সময় লাগে 10 ঘন্টা। আর ট্রেনটি সর্বোচ্চ 80 কিলোমিটার গতিতে যাত্রা করে থাকে। ট্রেনটির এই গতির জন্য বাংলাদেশের রেল ফ্যানগণ এই ট্রেনের একটি ছদ্মনাম দিয়েছে, যার নাম হচ্ছে টর্নেডো এক্সপ্রেস। ভিউয়ার্স, তাহলে জেনে নেওয়া যাক আজকে টর্নেডো এক্সপ্রেসের বা রংপুর এক্সপ্রেস ট্রেনের কোন রুট দিয়ে চলাচল করে, ভাড়া, আসন বিন্যাস সহ বিস্তারিত সময়সূচি। ভিডিওটি শুরু করার আগে জানাতে চাই যে এখনও যারা যারা BD Rail Enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই BD Rail Enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার অনুভূতি। তাহলে চলুন ভিউয়ার্স, আমরা এখন মূল বক্তব্যে ফিরে যাই। রংপুর এক্সপ্রেস ট্রেনটি ইতিহাস নিয়ে যদি বলি, ট্রেনটি উদ্বোধন করা হয় 2011 সালের 21 আগস্টে। তৎকালীন সময়ে উন্নত ভ্যাকুয়াম কোচের মাধ্যমে রংপুর এক্সপ্রেস ট্রেনের যাত্রা শুরু হয়। তারপর যাত্রী সেবার মান উন্নত করতে চাইনিজ যে সাদা কোচগুলো রয়েছে সেই সাদা কোচে প্রতিস্থাপিত করা হয় এই রংপুর এক্সপ্রেস ট্রেনকে। সর্বশেষ ইন্দোনেশিয়ার পিটি ইনকা কোচগুলো দেশে আসলে এই পিটি ইনকা কোচের মাধ্যমে যাত্রী সেবার মান আরও উন্নত করা হয় এবং পিটি ইনকা কোচের মাধ্যমে এখন রেগুলার চলাচল করছে রংপুর ঢাকা রংপুর রুটের রংপুর এক্সপ্রেস। রংপুর এক্সপ্রেস ট্রেনের রুট সম্পর্কে যদি বলি, ট্রেনটি রংপুর থেকে কাউনিয়া জংশন এসে লোকো রিভার্স করে পেছনে লাগিয়ে দেন। ট্রেনটি গাইবান্ধা বোনারপাড়া জংশন হয়ে সান্তাহার জংশন এসে আবদুলপুর জংশন হয়ে ঈশ্বরদী বাইপাস দিয়ে যমুনা সেতু পার হয়ে জয়দেবপুর জংশন দিয়ে সরাসরি চলে আসে ঢাকায়। বর্তমানে রংপুর এক্সপ্রেস ট্রেনে তিন ধরনের আসন রয়েছে: শোভন চেয়ার, snigdha বা আমরা এসি চেয়ার যেটাকে বলি, তারপর রয়েছে এসি কেবিন। তাছাড়াও রংপুর এক্সপ্রেস ট্রেনে রয়েছে ক্যাটারিং সার্ভিস, নামাজের জন্য পেয়ে যাবেন নামাজ ঘর। ভিউয়ার্স, তাহলে চলুন আমরা জেনে আসি রংপুর এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। 772 ডাউন রংপুর এক্সপ্রেস, যে ট্রেনটি রংপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। উক্ত ট্রেনের সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার। ট্রেনটি রবিবার বাদে সপ্তাহে 6 দিন রংপুর থেকে ছেড়ে যায় রাত 8টায়। কুড়িগ্রাম রেল স্টেশন থেকে রংপুর এক্সপ্রেস ট্রেনের একটি শাটল ট্রেন রয়েছে, যেটিকে কানেক্টিং শাটল বলা হয়। এই শাটল ট্রেনটি কুড়িগ্রাম থেকে ছেড়ে যায় 7টা 30 মিনিটে। সেই শাটল ট্রেনটি কাউনিয়া এসে রংপুর এক্সপ্রেসের যাত্রীকে কাউনিয়া নামিয়ে দেয়। তারপর রংপুর এক্সপ্রেস কাউনিয়া এসে লোকো রিভার্স করে রাত 8টা 40 মিনিটে কাউনিয়া ছেড়ে যায়। পীরগাছা ছেড়ে যায় রাত 8টা 58 মিনিটে।
বামনডাঙ্গা রেল স্টেশন ছেড়ে যায় 9টা 18 মিনিটে। গাইবান্ধা রেলওয়ে স্টেশন ছেড়ে যায় রাত 9টা 52 মিনিটে। সোনারপাড়া জংশন ছেড়ে যায় রাত 10টা 25 মিনিটে। সোনাতলা ছেড়ে যায় রাত 10টা 44 মিনিটে। বগুড়া ছেড়ে যায় রাত 11টা 20 মিনিটে। তালোড়া ছেড়ে যায় রাত 11টা 42 মিনিটে। সান্তাহার জংশন ছেড়ে যায় রাত 12টা 15 মিনিটে। নাটোর ছেড়ে যায় রাত 1টা 28 মিনিটে। ইব্রাহিমাবাদ রেল স্টেশন ছেড়ে যায় রাত 3টা 36 মিনিটে। ঢাকা বিমানবন্দর ছেড়ে যায় ভোর 5টা 30-এর আশেপাশে। সর্বশেষ ঢাকা কমলাপুর রেল স্টেশন এসে পৌঁছায় সকাল 6টায়। এই ছিল 772 ডাউন রংপুর এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। চলুন জেনে নেওয়া যাক 771 আপ রংপুর এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। 771 আপ রংপুর এক্সপ্রেস ট্রেনের সাপ্তাহিক বন্ধ হচ্ছে সোমবার, আর সোমবার বাদে ট্রেনটি 6 দিনই। ঢাকা কমলাপুর রেল স্টেশন ছেড়ে যায় সকাল 9টা 10 মিনিটে। বিমানবন্দর থেকে ছেড়ে যায় 9টা 38 মিনিটে। ইব্রাহিমাবাদ থেকে ছেড়ে যায় সকাল 11টা 35 মিনিটে। চাটমোহর থেকে ছেড়ে যায় দুপুর 12টা 34 মিনিটে। নাটোর থেকে ছেড়ে যায় দুপুর 1টা 46 মিনিটে। সান্তাহার থেকে ছেড়ে যায় দুপুর 2টা 50 মিনিটে। তালোড়া থেকে ছেড়ে যায় দুপুর 3টা 15 মিনিটে। বগুড়া থেকে ছেড়ে যায় বিকাল 3টা 41 মিনিটে। সোনাতলা থেকে ছেড়ে যায় বিকাল 4টা 13 মিনিটে। বোনারপাড়া জংশন থেকে ছেড়ে যায় বিকাল 4টা 44 মিনিটে। গাইবান্ধা থেকে ছেড়ে যায় বিকাল 5টা 8 মিনিটে। বামনডাঙ্গা থেকে ছেড়ে যায় বিকাল 5টা 40 মিনিটে। পীরগাছা থেকে ছেড়ে যায় সন্ধ্যা 6টায়। কাউনিয়া গিয়ে পৌঁছায় 6টা 16 মিনিটে। সেইখানে যারা কুড়িগ্রামের যাত্রী রয়েছে তারা এই ট্রেন থেকে নেমে রংপুর শাটল ট্রেনের মাধ্যমে কুড়িগ্রাম চলে যাবে। সেই ট্রেনটি শুধুমাত্র রংপুর এক্সপ্রেসে আসা কুড়িগ্রামের যাত্রীগণ ব্যবহার করে কুড়িগ্রাম যাবে। সেই শাটল ট্রেনটি কুড়িগ্রাম গিয়ে পৌঁছাবে 7টা 20 মিনিটে। রংপুর এক্সপ্রেস ট্রেনটি কাউনিয়া ছাড়বে সন্ধ্যা 6টা 36 মিনিটে। রংপুর গিয়ে পৌঁছাবে সন্ধ্যা 7টায়। এই ছিল রংপুর এক্সপ্রেস ট্রেনের আপ এবং ডাউনের বিস্তারিত সময়সূচি। তাহলে চলুন জেনে নেওয়া যাক রংপুর ঢাকা রংপুর রুটের ভাড়া। রংপুর থেকে ঢাকার ভাড়া শোভন চেয়ারে 680 টাকা, snigdha বা এসি চেয়ারে 1300 টাকা। ট্রেনটি যেহেতু রাতে রংপুর থেকে ছেড়ে যায় তাহলে এসি কেবিনটি হয়ে যায় এসি বার্থ। সেই এসি বার্থে জনপ্রতি ভাড়া 2385 টাকা। আপনারা কাউন্টার থেকে টিকিট কাটলে এই ভাড়া পাবেন, আর যদি অনলাইন থেকে কাটেন তাহলে আরও এক্সট্রা 20 টাকা যুক্ত হবে। অন্যদিকে ঢাকা থেকে রংপুরের ভাড়া শোভন চেয়ারে 680 টাকা, স্নিগ্ধায় 1300 টাকা। আর ট্রেনটি যেহেতু দিনের বেলা ঢাকা থেকে ছেড়ে যায়, তাই এসি কেবিনটি এসি সিট হিসাবে ব্যবহার করা হবে। সেখানে জনপ্রতি সিটের ভাড়া 1559 টাকা বা 1559 টাকা। উল্লেখযোগ্য যে অনলাইন থেকে টিকিট কাটলে আরও এক্সট্রা 20 টাকা যুক্ত হবে প্রতিটি টিকিটের সাথে। অন্যদিকে কুড়িগ্রাম স্টেশন থেকে এই রংপুর এক্সপ্রেস ট্রেনের শাটলের মাধ্যমে রংপুর এক্সপ্রেস ট্রেন ধরা যায়, তো সেইটির ভাড়াও আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। কুড়িগ্রাম থেকে ঢাকায় শোভন চেয়ারে 680 টাকা, snigdha বা এসি চেয়ারে 1300 টাকা, এসি ভার্তে 2385 টাকা। কুড়িগ্রাম থেকে ঢাকার টিকিট অনলাইনে পাওয়া যাবে। অনলাইনে যদি টিকিট কাটেন তাহলে উক্ত টাকার সাথে এক্সট্রা 20 টাকা যুক্ত হবে। এমনিতে কাউন্টারে আপনারা কাটলে যে ভাড়াগুলো বলেছি সে ভাড়াই রাখবে। ঢাকা থেকে কুড়িগ্রামের ভাড়া শোভন চেয়ার 680 টাকা, snigdha বা এসি চেয়ার 1300 টাকা। দিনের বেলা ট্রেনটি হয়, এসি সিটের ভাড়া হচ্ছে 1559 টাকা। এই ছিল ভাড়ার বিস্তারিত। আপনারা যারা অনলাইনে টিকিট কাটতে পারেন না তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক রয়েছে কিভাবে আপনারা অনলাইনে টিকিট কাটবেন, অথবা আই বাটনে পেয়ে যাবেন অনলাইনে টিকিট কাটার প্রসেস। আশা করি সেই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে অনলাইনে টিকিট করতে। সেই ভিডিওটি দেখে অনলাইনে টিকিট কাটার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ইনফরমেশন প্রদান করতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই BD Rail Enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাছাড়াও BD Rail Enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে। অন্যদিকে Narayanganj Express নামে আমাদের ফেসবুক পেজ রয়েছে। আপনারা সকল সাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ফলো করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় তাহলে নির্দ্বিধায় আমাদের কমেন্টে কিংবা নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজের ইনবক্সে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যতটুকু জানি আপনাদের তথ্য দিয়ে সাহায্য করব। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।